Hello guys, welcome back our channel. আমরা আবার একটা নতুন একটা হররেবল গেম নিয়ে চলে এসেছি। সো এই হররেবল গেমটা খেলে আমি সত্যি অনেকটা ভয় পেয়ে গেছি এবং সেই এক্সপিরিয়েন্সটা শেয়ার করার জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। সো এখনও যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করনি, দয়া করে সাবস্ক্রাইব করে দাও। তো চলো আমাদের খেলায় চলে যাই। সো গাইস, এখানে কিছু ডিসক্রিপশন দিচ্ছে, এটা কিছু না, এটা জাস্ট স্কিপ করে যাও, এখানে কন্টিনিউ করো। হ্যাঁ, আমরা এখন খেলায় চলে এসেছি। এই গেমের ব্যাকগ্রাউন্ডটা প্রায় গ্র্যানি গেমের ব্যাকগ্রাউন্ডের মতনই। সো এখানে কিছু ড্রয়ার খুলতে হবে, ড্রয়ার খুলে আমাদের কিছু বটলি জোগাড় করতে হবে। এখানে নাই, নিচের এইখানটায় যেতে হবে, আর একটু কাছে। হ্যাঁ, এখানে একটা পাইছি। 20টা জোগাড় করতে হবে মোট। এখানে একটা আছে। হ্যাঁ, এটা খুলে দেখি। ও ভাই, আজকে ভাগ্য ভালো, অনেক কটা পেয়ে গেছি। এখানেও একটা খোলা যাবে। এটা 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 খোলা যাবে না, এগুলো লক হয়ে আছে। সো আচ্ছা, আমরা এখন বাইরে যাচ্ছি। এ কি, ভুট্টা কি চলে আসছে নাকি? সবই ঠিক আছে। ও ভাই, এই গেমের একটা কথা আছে, যতক্ষণ আমরা ঘরের ভিতর থাকবো ততক্ষণ আমাদের কিছু হবে না, কিন্তু যখন আমরা ঘর থেকে বের হয়ে যাব তখনই আমাদের ভূতটা ধরবে। এই কি, কি হলো? ও মাই গড, না কিছু হয়নি। হ্যাঁ, একটু ভয় পাই গেছিলাম ভাই। সত্যি গেমটা প্রচুর পরিমাণে ভয়ের, যাই বলো। এই কি ভাই, দরজা একাই কেন ঘুরে? এ এটা কি? ও এটা একটা ইয়া, ভয় পাই গেছিলাম এতটুকু শব্দতেই। এটা কি সব নড়ে কেন ভাই? ঘোরা এ ভাই, মনে হয় ভূত চলে আসছে। এখন কি করবো? ঘর থেকে বের হবো? না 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 গাইস, ভূত মনে চলে আসছে। ও বাবা, আমি কিছু করিনি, আমাকে মারো না। ভাই ভূত কই? গাইস, ভূত মনে হয় এখানে চলে আসছে। হ্যাঁ চলে যাচ্ছে, সে সিঁড়ির দিকে যাচ্ছে। সিঁড়ি কোথায় ভাই? ওর সাথে আমাদের কোনো সাথ নেই, আমরা জাস্ট পুটলিগুলো জোগাড় করে কেটে পড়বো। পুটলি কোথায়? আর এখানে তো ভাই রান্না করে কিছু রাখে নেই। তো মেয়ে মানুষ তো পুটলি রাখে। এখানে একটা পুটলি পাই, পুটলি ইস, এখানেও পুটলি নেই। চলো আমরা অন্য ঘরে যাই, অন্য ঘরে গিয়ে মিশন করি। এই ঘরটা আমরা যাওয়া হয়নি, এই ঘরে আমরা গেছিলাম, আমরা এই ঘর থেকে বের হয়েছিলাম। চলো আমরা এখন এইদিকে একটু যাই।
তখন ভূতটা এদিক দিয়ে গেছে কোথায় জানি। চলো আমরা দেখি এখানে কিছু পাই কি না। এই কি? এ ভাই টিভি, ভাই ভূত আমার পিছনে সরে না। কি ভাই টিভিও নড়ছে, টিভিতে শুধু একটাই প্রোগ্রাম চলছে। এ ভাই এসব কি হচ্ছে ভাই? ভাই আমার ভয় লাগছে তো, আমি বের হয়ে যাবো নাকি? আমাকে কি হচ্ছে ভাই? আমার সত্যি ভয় লাগছে, আমার সত্যি ভয় লাগছে। রাতের অন্ধকারে ঘরে আমি একাই ভাই। ও ভাই ফরগটছে, আমি সত্যি প্রচুর পরিমাণে ভয় পেয়ে গেছিলাম। মনে হয় ভূতটা মনে হয় চলে গেছে। ভাই কি হচ্ছে ভাই, এসো একটু পর পর কি একটা ঝামেলা। আরে মাথা ভূত কই তুই ভাই? দেখি তো ভূতটা কই আছে। এই কোথায় যেন একটা যাচ্ছে, এখানে কেন ঝামেলা হচ্ছে? পালাতে হবে এখান থেকে, বাড়িটা সেফ না। আমরা আরো একটা পুকুর পেয়ে গেছি, আমরা এখানে কিছু পাইনি। চলো আমরা বাইরে যাই, আশা করি ওই ভূতটা থাকবে না। আর উপরে যাবো নাকি ভাবছি। না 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 গাইস, ভূত চলে আসছে, ভূত চলে আসছে, ভূত চলে আসছে, ভূত চলে আসছে। Oh my God, ভাই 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 ভাই, আমি কিছু করিনি, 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 আমি কিছু করিনি। ভাই কই চলে গেছে মনে হয়। আস্তে আস্তে যাই। ভাই চলে গেছে তো? হ্যাঁ চলে গেছে, চলে গেছে। উপর থেকে যেহেতু নেমেছে তার মানে এখন উপরে যাবে না। চলো আমরা একটু এদিকে যাই, এখানে কিছু পাই কি না। হ্যাঁ, এখানে একটা পটলি 7টা আমরা পেয়ে গেছি। গাইস এখান থেকে একটা খেয়ে নেই। গাইস কোথায়? No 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 guys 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 guys, তাড়াতাড়ি ঠোক, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। ও মাই গড, ও ভাই ও আসবে না তো? এটা আমি কোথায় ঢুকে চলে আসলাম? আমার গলাটা পুরো শুকায় গেছে। এটা কি গেম ভাই? ও এখানে অনেকগুলো পুটলিও পেয়েছি, 10টার মতো আমরা পেয়ে গেছি। আর এখানে কি জানি একটা টাইমারও সেট করা আছে আমাদের, আমি কিছু জানি না অবশ্য। এটা একটা নতুন দরজা যেটা একটু আগে খুলে গেল। এটা কি?
ও আচ্ছা, ওটা ট্রান্সফরমেশন। না ভাই, এখানেও কেন চলে আসবে? আমি তো কিছু করিনি ভাই। আবার এই ভূতের ঘরে আমাকে নিয়ে যাচ্ছে। আচ্ছা, যতক্ষণ আমার ঘরের ভিতরে আছে মনে হয় না আমাদের কিছু হবে। দেখি ভূতটা কই আছে গাইস। হ্যাঁ, ভূতটা কি একটা গোডাউন টাইপের জায়গা আছে। আচ্ছা, সমস্যা নাই, অত ভয় পেলে চলবে না, আমরা পুরুষ, ভয়কে জয় করতে হবে। তো চলো সাহসী মোড নিয়ে আমরা আবার বের হয়ে যাই। নো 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 ভাই সব, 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 আমি কিছু করি নাই। আরে ভাই দরজা বন্ধ হো। আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই। না ভাই, আমরা পুরুষ, সাহস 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 সাহস। ভাই আমার পুরা ইয়া ইয়া হয়ে গেছে ভাই, আমার পিছুই ছাড়ে না। আরে ভাই কই আছে? ও ভাই অনেক কাছে ছিল, এখন সিঁড়িতে নিচে নামছে, এখন আর বের হতে পারি। কই গেছে? কই? ও ভাই, ও নিচে নামছে, আবার উপরে উঠবো আমরা, কোনো পারা নাই, আমরা উপরে উঠবো। আগেরবার আমরা ওই দিকে গেছিলাম, এবার আমরা এই দিক দিয়ে যাবো। এই দিক দিয়ে সব ঘরে আগে আমাদের লুট টুট করতে হইবে। একটা বাথরুম, ওয়াও কি ভুতুরে বাথরুম। আমার বাড়িতে এরকম একটা থাকতো। কোন মানুষ ভাই টয়লেটের ভিতর টাকা রাখে? ভাই এখানেও চলে আসছে এই ভূতনি। তেরি ভাই ভূত নাই অন্য কিছু কেমনে চলে আসে? আমি তো চোখ পাইছি, দেখে কই আছে। ও ভাই, ও ভাই সাব, ও কাছে আছে। এক এখানে যাবো না, এখানে যাবো না, ভয় লাগছে গাইস। এটা কি? এটা কি ম্যাপ? কি ম্যাপ ভাই, কিছুই তো নাই। কি হচ্ছে ভাই, কি হচ্ছে? এখান থেকে আগুন পড়লো। ও ভাই, যাই হোক গাইস, আমার তাড়াতাড়ি কিছু পোটলা আমাদের জোগাড় করতে হবে। পোটলা জোগাড় করে তাড়াতাড়ি আমি এখান থেকে চলে যেতে চাই। এখানে আর কিছু নাই। এই যে এখানে একটু কিছু আছে, থাকতে হতে পারে। কিছু নাই ভাই, পুরাটাই ফাঁকা। একটা বাথরুম। আচ্ছা ঢুকছি আমরা, এই দিক দিয়ে এসেছিলাম, এখন আমরা এই ভিতর যাই। আচ্ছা এটা উঠতে পারে। এসব কি? এটা মনে হয় এদের পরিবারের ছবি, খুবই ভুতুড়ে। চলো আমরা স্কিপ করে চলে যাই। ও মাই গড, ভাই আবার চলে আসছে নাকি?
কোথায়? কেউ তো নাই। ভাই, ও আবার চলে আসছে। এত ভয় পাওয়ার কিছু নয়, ঘরের ভিতরে ঢুকতে পারবা। মনে তো হয়, আমি তো জানি না। দেখি এখানে কিছু পাই কি না। না, এখানে কিছু না ভাই, না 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 না, বাইরে আসছে, বাইরে আসছে, বাইরে আসছে। এখানে কোনো চোখও নাই। আচ্ছা, আমরা এই ঘরে ঢুকছিলাম, আমরা একটু সামনে যাই, সামনে গিয়ে বাইরে যাই। আমরা এসব কিছু দেখছি। ভাই, কি হচ্ছে এসব? স্ক্রিনে এত ভয়ানক কিছু দেখাচ্ছে কেন? ভাই, অন্য কাছে চলে আসছে। Oh my god, oh my god, oh my god, oh my god, oh my god. ভাই, আমার তো হার্টবিট পুরো বাইরে গেছে। ভাই, এমন অদ্ভুত জিনিস আমি নিজেও দেখিনি। সো গাইজ, আজকের ভিডিও পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার অবশ্যই করে দিও। So tata.